রুকুতে গিয়ে শরীক হইলে রাকাতটা ধরা যায়, রুকুর পরে আর রাকাত থাকে না, একটু দৌড় দিলে রুকুতে ইমাম সাহেবকে পাই। না না না, শরীয়ত বলে দৌড় দিবেন না, যে অবস্থায় আসতেছেন আপনি সেই অবস্থায় আসেন। যতটুক রাকাত, জয় কয় রাকাত ইমামের সাথে পাবেন সেটা ইমামের সাথে আদায় করে নেবেন, যেটা না পাবেন সেটা আপনি ইমাম সালাম ফেরানোর পরে একা আদায় করে নেবেন। তবু নামাজের সময় দৌড়ে আসবেন না, এটা নিষেধ, এটা ইসলামের সৌন্দর্য না, এটা নামাজের প্রতি আপনার গুরুত্ব না। যদি গুরুত্ব থাকে, তাকবীরে উলায় যদি ধরতে হয় তাহলে আজানের সাথে সাথে চলে আসিতে।
এই পৃথিবীতে
আল্লাহ পাক যত হুকুম আহকাম পাঠিয়েছেন, যত ফরজ বিধান আছে আল্লাহ পাকের, যত ফরজ আল্লাহ পাকের আইন আছে, সবগুলি আইন আল্লাহ পাক তার দূত জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে বিশ্ব নবীর কাছে পাঠিয়েছেন, মাধ্যম দিয়া হুকুম দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু নামাজ হচ্ছে এমন একটা হুকুম, যেই হুকুম আল্লাহ পাক মাধ্যম দিয়া নবীর কাছে পাঠান নাই, স্বয়ং বিশ্ব নবীকে আল্লাহ পাক আরশে আজমে নিয়ে গিয়ে নামাজের হুকুম দিয়েছেন। সরাসরি আল্লাহ পাক বিশ্ব নবীকে নামাজের হুকুম দিয়েছেন, জিবরাইল আমিনের মাধ্যমে দেন নাই। এমন গুরুত্ব হচ্ছে নামাজের। দুনিয়াতে আপনি ইসলামের যতই বিধান দেখেন, সমস্ত বিধানকে আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। একটা মানুষের উপর হজ ফরজ হলো এই বৎসর, কিন্তু পরের বৎসর অথবা মরার আগেও যদি সে হজ সম্পন্ন করে তার হজ আদায় হয়ে যাবে। আল্লাহ পাক রোজাকে সহজ করেছেন। একজন মানুষ অসুস্থ, রোজা রাখতে পারে না, অথবা মুসাফির মানুষ অনেক দূরের পথ সে পাড়ি দিবে, রোজা রাখলে কষ্ট হবে পথ চলতে, আল্লাহ পাক তার জন্য সহজ করে দিয়েছেন, মুসাফির রোজা ভাঙতে পারবে। অসুস্থ ব্যক্তি একেবারে অক্ষম, রোজা না রেখে রোজার বদলে সে ফিদিয়া বা কাফফারা দিয়ে দিবে। কিন্তু নামাজকে আল্লাহ পাক সহজ করেছেন অন্যভাবে। ফরজ নামাজ মাফ নাই, কোন অবস্থায় নামাজ মাফ হয় না।
একজন মানুষ মুসাফির আটচল্লিশ মাইল পথ সে অতিক্রম করবে বা তার চাইতে বেশি পথ সে পাড়ি দিবে, আল্লাহ পাক নামাজ মাফ করেন নাই, কিন্তু অন্যভাবে আল্লাহ পাক নামাজকে সহজ করে দিলেন। মুসাফির ব্যক্তির চার রাকাত নামাজ সে দুই রাকাত করে নিবে, আর দুই রাকাত তার আদায় করতে হবে না। নামাজ মাফ হয় না। অসুস্থ ব্যক্তি, শরীর দুর্বল, দাঁড়াইয়া নামাজ পড়তে পারে না, নামাজ মাফ নাই, বসে নামাজ আদায় করবে। বসে নামাজ আদায় করার একটা নিয়ম ইসলামে আছে, কিন্তু এটা একটা এখন ফ্যাশন হয়ে গেছে। দেখেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে যখন তিনি অসুস্থ হয়ে গেলেন, তখন তিনি দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে পা গুলি মাটিতে হেসরাইয়া মসজিদে এসে বিশ্ব নবী মাটিতে বসে নামাজ আদায় করলেন। ওই সময় কি চেয়ার ছিল না আপনারা মনে করেন? ওই সময় চেয়ারের যুগ ছিল না? ওই সময় তো রোমান, কাইসার, কেসরা বাদশাগুলি স্বর্ণের তৈরি চেয়ারের মধ্যে বসতো ওরা। তাহলে বিশ্ব নবীর জন্য কি কোনো চেয়ারের ব্যবস্থা ছিল না? কিন্তু নবীজি তো চেয়ারে বসে নামাজ আদায় করেন নাই, বিশ্বনবী মাটিতে বসে নামাজ আদায় করেছেন। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, সারা দুনিয়ার কাজ করতে পারে, কিন্তু নামাজের সময় তার চেয়ার লাগে। মসজিদে এসছেন, পায়ে হেঁটে আসছেন, মসজিদে এসে চেয়ার খোঁজে নামাজ পড়ার জন্য। আরে বসে নামাজ আদায় করলে নাক কপাল মাটিতে লাগাইয়া আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দেওয়ার মাধ্যমে যে তৃপ্তিটা আছে, চেয়ারে বইসা নাক কপাল মাটিতে না লাগালে এই তৃপ্তি পাইবেন কোথায়? আপনি যে আসামি আল্লাহর গোলাম, চেয়ারে বইসা থাকলে এটা আপনার মধ্যে আসবে কিভাবে? বিনয়টা আসবে কিভাবে? অনেক মানুষ আছে যারা চেয়ারে বসে নামাজ পড়ে, ওরা নিজের ভিতরে অহংকার ফকরের কারণেই চেয়ারে বসে নামাজ পড়ে, মাটিতে বসে নামাজ পড়তে ওরা লজ্জা পা, মানুষের লজ্জা পা, যে আমরা দুর্বল মনে করব, আমরা সাধারণ মনে করব, আমি তো সাধারণ না, আমি একজন অসাধারণ ব্যক্তি। এরকম তাকাব্বুরের কারণেই অনেকগুলি মানুষ চেয়ারে বসে নামাজ পড়ে। বলতেছিলাম, কোন মানুষ যদি দাঁড়াইয়া নামাজ না পড়তে পারে, বসে নামাজ পড়বে। একজন মানুষ বসে নামাজ পড়তে পারে না, তবু নামাজ মাফ হয় না। রোজা মুসাফির ভাঙতে পারে, রোজা অসুস্থ ব্যক্তি ভাঙতে পারে, কিন্তু নামাজ মাফ হয় না। বসে না নামাজ পড়তে পারলে শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। এমন অবস্থা হয়েছে, একটা মানুষ শুয়েও নামাজ পড়তে পারে না, তবু তার জন্য নামাজ মাফ হয় না।
সে ইশারায় নামাজ আদায় করবে। একটা মানুষের কাপড় নাই, একটা মানুষ কিচ্ছু জানে না, নব মুসলিম, আলহামদুর সূরাও জানে না, সূরা না জানুক তারপরেও তার উপর নামাজ মাফ নাই, শুধু আল্লাহু আকবার বলেই সে নামাজ আদায় করবে আর নামাজের নিয়ম শিখতে থাকবে। নামাজ এমন ফরজ, একটা মানুষের চতর ডাকার মতো কাপড় আছে, এতটুকু কাপড় নিয়েই সে নামাজ আদায় করবে। একটা মানুষের চতর ডাকার মতো কাপড় নাই। আল্লাহ নবীর একজন সাহাবী ছিল যার নাম হচ্ছে আব্দুল্লাহ আনসারী। আল্লাহ নবী মসজিদে নববীতে ইমামতি করেন। নবীর তেলাওয়াত কত সুন্দর, কত মধুর। সাহাবাই কেরাম নামাজের জন্য দৌড়ে আসেন। আল্লাহ নবীর জামাতে অনেক মুসল্লি, অনেক মুসল্লি, নিয়মিত একজন মুসল্লি আল্লাহ নবীর পিছনে নামাজ পড়েন, কিন্তু নামাজের টাইমে আসেন না। জামাত শুরু হয়ে গেলে দৌড়ে এসে জামাতে শামিল হয়। ভাইয়ারা আমার, দৌড়ে এসে জামাতে শামিল হওয়া এটা মাকরুহে তাহরিমি, নিষেধ। জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব তাকবীরে উলা প্রথম তাকবীর দিয়া দিচ্ছে, অথবা ইমাম সাহেব সূরার সাথে কেরাত মিলিয়ে ফেলেছেন, রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে শরীক হইলে রাকাতটা ধরা যায়, রুকুর পরে আর রাকাত থাকে না, একটু দৌড় দিলে রুকুতে ইমাম সাহেবকে পাই। না না না, শরীয়ত বলে দৌড় দিবেন না, যে অবস্থায় আসতেছেন আপনি সেই অবস্থায় আসেন। যতটুক রাকাত, জয় কয় রাকাত ইমামের সাথে পাবেন সেটা ইমামের সাথে আদায় করে নেবেন, যেটা না পাবেন সেটা আপনি ইমাম সালাম ফেরানোর পরে একা আদায় করে নেবেন। তবু নামাজের সময় দৌড়ে আসবেন না, এটা নিষেধ, এটা ইসলামের সৌন্দর্য না, এটা নামাজের প্রতি আপনার গুরুত্ব না। যদি গুরুত্ব থাকে, তাকবীরে উলাই যদি ধরতে হয় তাহলে আজানের সাথে সাথে চলে আসুন। নামাজের আগে যতক্ষণ সময় মসজিদে ওযু অবস্থায় আপনি বসে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন।